ওদেরকে মারছো কেন? ওরকম ব্যথা পাইনি, দিকে ব্যথা পাইনি, হাসিটা ব্যথা পাইনি। এটা দিয়ে হচ্ছে আসলে ডিম অন্যগুলো তোলাই আর কি। এটা হচ্ছে নষ্ট ডিম একটা, একেবারে রেডি করে ফেলেছি। 3 দিন লাগছে আর কি এই জিনিসটা বানাইতে আর কি আমাদের। তোমাকে এখানে এই চার দেওয়ালের বাইরে রাখবো, তোমাকে আর ঢুকাবো না। আজকে হচ্ছে তোমার শেষ, আজকে হচ্ছে তোমাকে এখানে শেষ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদেরকে এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম আমাদের এখানে মুরগির নতুন একটা বাসা তৈরি করতেছি আর কি। যদিও দুইটা ভিডিও আমি আপলোড করে ফেলছি, মুরগির নতুন বাসা বা হাঁসের নতুন বাসা আর কি, নতুন একটা সেট আপ বা নতুন একটা রূপে রূপ নিবে আর কি। তো আমরা একেবারে রেডি করে ফেলেছি। 3 দিন লাগছে আর কি এই জিনিসটা বানাইতে আর কি আমাদের। যেহেতু আমরা কাজ মানে ধরছি হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করি নাই, আমরা দুপুর 2টা বাজে ধরছি, এশারের মাগরিব পর্যন্ত হয়ে গেছে। তারপর আবার বিকাল 4টা বাজে ধরছি, সন্ধ্যা 7টা হয়ে গেছে। এরকম করে করে আমরা কাজ করছি আর কি। টোটালি আমাদের ধরতে গেলে 4 দিনের মতো লাগছে। তো হিসাব করতে গেলে মানে 2 দিন বা 2.5 দিনের মতো লাগবে আর কি, যদি আমরা সকাল সন্ধ্যা থেকে কাজটা করতাম আর কি। তো আমরা কোনো মানুষ নিই নাই আর কি, আমরা নিজেরা নিজেরাই করছি আর কি। যেহেতু নিজেরা নিজেরা ঘিরা দিই, চার কোনা চারটা বাঁশ ঘিরে আর জাল দিয়ে ঘিরা দিছি আর কি। তো যার কারণে আর মানুষ নিই নি, যেহেতু ভাবতেছি আমরা নিজেরাই পারবো, তো যার কারণে আর কোনো তেমন একটা মানুষ নেওয়া হয়নি। তো এখন আপনারা বলবেন আমাদের এই ঘিরাটা কেমন হয়েছে আসলে। আসলে দেখতে কি প্রফেশনাল যারা ঘিরা দেয় আর কি, যারা এইসব কাজ করে, ঘিরা বলেন ঘরের কাজ করে, তাদের মতো কি হয়েছে, কোনো অংশে কি কোনো দিক দিয়ে কম আছে, একেবারে পারফেক্ট হয়েছে না? আপনারা বলবেন কেমন লাগছে, আপনারাই এটা কমেন্টে বলবেন আমাদের ঘিরা দেওয়াটা কেমন হয়েছে। আর দেখেন আপনাদেরকে কাছ থেকে দেখাবো, আপনারা আসো আসো। এই যে নিচে দিয়ে দেখেন আমরা এখানে বাঁশ দিয়েছি, জালকে একেবারে টান টান করে বানছি আর কি। নিচে একটু গ্যাপ ছিল, তো ওই গ্যাপের মধ্যে আমরা ইটা দিয়ে দিয়েছি এই আর কি। তো আপনাদেরকে আমি ভিতরে যেয়েও দেখাবো। আপনার চলো আমরা ভিতরে যাব, আমাদের এই ঘরে এটার ভিতরে যাব আর কি। আমার মামাতো ভাই দেখেন সে অনেক এক্সাইটেড। এই যে এই সাইডে যাওয়ার জন্য আর কি, এই সাইডে এক হাতের মতো আর কি ফাঁকা রাখছি আর কি। যেহেতু আমাদের এই পাশে হচ্ছে পুকুর, পুকুরের পাড় হচ্ছে এই পাশে, তারপর পুকুরের পাড়ের উপর হচ্ছে এখানে গাছ আছে। হ্যাঁ ঘরের ভিতর যাবো চলো। তো যার কারণে এক হাত এখানে গ্যাপ রাখছি যাতে আমরা দিয়ে যেতে পারি আর কি। এখানে একটা মৌমাছির একটা বাসা ছিল আর কি, তো মৌমাছির বাসাটাও আমরা ভেঙে ফেলছি, কারণ কখন জানি কামড় দেয়। খুলতে পারো না? দাঁড়াও ভাই খুলতেছি, দাঁড়াও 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 দাঁড়াও, আগে একটু দেখাই সবাইকে আমরা যেখানে গিরা দিয়েছি এটা একটু দেখাচ্ছি। এ দেখেন এটা হচ্ছে দরজা, দরজার সেট আপটা দেখেন, এটা পুরাটাই হচ্ছে জাল দিয়ে ঘেরা। তো এখান থেকে হচ্ছে দরজা। দাঁড়া ওয়েট ওয়েট, এটা হচ্ছে পুরাটাই দরজা। আর আমার ভাইয়া ভিতরে যাওয়ার জন্য খুব এক্সাইটেড। এখনও ভালো করে চারপাশটা গোছানো হয়নি, জাস্ট আমরা কাজটা কমপ্লিট করছি, তো আপনাদেরকে আপডেট দিচ্ছি আর কি। হ্যাঁ দাঁড়াও পারতেছি। এই যে এখানে আমরা দেখেন এখানে একটা রশি দিয়ে এই যে এখানে রশি দিয়ে দিয়েছি। তারপর এখানে দেখেন এই যে এই জায়গাটাতে এটা ক্লিপের মতো দিয়েছে আর কি, সিস্টেম করে। দাঁড়াও আস্তে আস্তে ভিতরে যাও, ভিতরে চলে গেছে আমার মামাতো ভাই। দাঁড়াও দাঁড়াও, ওদেরকে ডিস্টার্ব করিও না ভাইয়া, দাঁড়াও দরজাটা একটু লাগিয়ে দিচ্ছি, দরজাটা এইভাবে লাগানো থাকে আর কি। এই তোমাকে ইয়া করবে, ওদের বাচ্চাকে এমন করতেছে কেন? দেখেন আমাদের হাঁসে বাচ্চা তোলাইছে, মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর কিন্তু অনেক কিউট। দেখেন হাঁস কিন্তু ভয় পাচ্ছে, আমরা কিন্তু তোমাদেরকে কোনো কিছু করব না, ঠিক আছে? আমরা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখেন হাঁসের বাচ্চাগুলো কি কিউট, হলুদ হলুদ কালার, মাশাআল্লাহ। কয়টা বাচ্চা হয়েছে কি জানে? এ মূলত আমরা এই ঘিরাটা দেওয়ার কারণটাই হচ্ছে যে আমাদের এর আগেও হাঁসের বাচ্চা কখন জানি এটা আবার ঠোমর দিয়ে আমাকে নিজেও জানি না, আমার মামাতো ভাইও সে ভয় পাচ্ছে। তো এই জালটা ঘিরা দেওয়ার কারণটাই হচ্ছে আমাদের এই হাঁসের বাচ্চাগুলো সেভ করার জন্য মূলত। না হলে হাঁসের বাচ্চাকে পাখি নিয়ে যাই, তারপর কাকে নিয়ে যাই, আর নিচে এরকম মানে নিচে দিয়ে পড়ে গেলে নিয়ে যাই গা, মানে বাসার ভিতর থাকা অবস্থায়। তো যার কারণে চারপাশে আমরা ঘিরা দিয়েছি, দেখতে পাচ্ছেন একটু ফাঁকা নাই, কোনো দিক দিয়ে কোনো পাখি বলেন কিছুই আসতে পারবে না, সব দিয়ে ঘিরা দেওয়া। আর এখানে হচ্ছে আমরা জোড়া দিয়েছি, দেখেন জোড়াটা কেমন হয়েছে। আমাদের জালটা কিন্তু ছোট, ঠিক আছে, 5 ফিট প্রায় 5 হাতের মতো হবে আর কি পাশে। তো এর এইখানে গ্যাপটা শেষ হয়ে গেছে, তারপর এখান থেকে জোড়া দিয়ে ঠিক এখান পর্যন্ত আসছে, এইখানে আরেকটা জোড়া পড়ছে, দেখেন এখান পর্যন্ত আরেকটা জোড়া পড়ছে, এখানে একটা জোড়া পড়ছে। এগুলো হচ্ছে জাল শেষ যে, যার কারণে জালটা তো পুরোটাই আর একটা না, জাল জোড়া দেওয়ার পড়ছে আর কি। হ্যাঁ ভাইয়া, কি বৃষ্টি পড়ছে? হ্যাঁ বৃষ্টি পড়ছে। ও আচ্ছা, আপনাদেরকে আরেকটা কথা বলি, আমার মামাতো ভাই বলার কারণে মনে হয়েছে, আমরা এখানের উপরে কি করছিলাম, এখানের উপরে এই যে তেরপাল, নতুন তেরপাল, এই তেরপালটার দাম হচ্ছে 250 টাকা, একেবারে ছোট তেরপাল। এই এখান থেকে ঠিক এই পর্যন্ত আর এই সাইড পর্যন্ত আর কি, ঠিক এই পুরা মুরগির ঘরের চাল পর্যন্তই হয়েছে। তো একটা বড় তেরপাল আনছিলাম, এই 250 টাকার তেরপাল এটা দিয়ে জাস্ট এতটুকুই হয়েছে। তো যার কারণে আমরা ভাবতেছি বৃষ্টি পড়তে পারে আরও, তো আমরা এখানে আশেপাশে আর একটু না পড়ার জন্য তো এই পর্যন্ত আর কি, এই পিলারের এই পর্যন্ত এই পুরাটাই তেরপাল দিয়েছিলাম আর কি। তো কালকে প্রচুর বৃষ্টি হয়েছিল, জাস্ট কালকেই আমরা দিয়েছি। এ রাফনান এরকম করিও না, তুমি মারতেছো কেন?
আমাকে মারছে।
তোমাকে মারলে তুমি মারিও না, দাঁড়া এখানে দাঁড়ায় থাকো, এখানে দাঁড়ায় থাকো, বেশি দূরে যাইও না, দাঁড়াও। তো যার কারণে তেরপাল দিয়েছিলাম, তেরপাল দেওয়ার পরে হচ্ছে বৃষ্টি পড়ে, বৃষ্টির পানির এত হোয়াইট, এ পাশেও বানছিলাম, এ পাশেও বানছিলাম, তারপর এ পাশেও বানছিলাম, এ পাশেও বানছিলাম। তো মাঝখানে এটা সমান থাকার কারণে বৃষ্টির পানিটা ডাইরেক্ট পড়তে পড়তে এখানে বাইক তুপ হয়ে গেছে, তুপ হয়ে জালটা ছিঁড়ে আমাদের এই বাঁশ ভেঙে গেছে। দেখেন পানির কি প্রেশার, পানির কি হোয়াইট, ডাইরেক্ট এরকম ভেঙে গেছে, বাঁশও ভেঙে গেছে, শক্ত একটা বাঁশ ভেঙে গেছে ডাইরেক্ট। তারপর পরে আমরা জালটা কি করছি, তেরপালটা তুলে ফেলছি আর কি। আপনান আপনান কি করতেছো তুমি? হ্যাঁ তো তুমি তো এগুলোকে মারি ফেলতেছো।
দেখতেছে।
তুমি তো ওগুলোকে মারি ফেলতেছো, এরকম দুষ্টামি কেন করতেছো? হ্যাঁ, তোমাকে তো এখানে ঢুকানোটা ভুল হয়েছে দেখতেছি। তোমাকে এখানে আর ঢুকাবো না, তোমাকে এখানে এই চারের দেওয়ালের বাইরে রাখবো, তোমাকে আর ঢুকাবো না। আজকে হচ্ছে তোমার শেষ, আজকে হচ্ছে তোমাকে এখানে শেষ।
এই তুমি মার দিব, আমি যদি তুমি মারবো।
তো তুমি এখানে ওদেরকে মারছো কেন? ওরকম ব্যথা পাইনি, দিকে ব্যথা পাইনি, হাসিটা ব্যথা পাইনি। তুমি যে মারছো দেখতেছো ভাই, এখানে কথা বলতেছি, তোমাকে ঢুকাইছি দেখানোর জন্য, তোমাকে আর ঢুকাবো না এখানে।
কি
আজকে থেকে তোমাকে এখানে ঢুকাবো না, বন্ধ তোমার এখানে। দেখি হাঁস ব্যথা পাইছে মনে হয়। ছোট পাবো না ওগুলো, ওরা ব্যথা পাবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি কালার, জোস একটা কালার। 2 4 5 6 7, 7টা কেন? বাকিগুলো কই? কি ব্যাপার? 2 2 4 5 6 7, 7টা কেন? আরগুলো কোথায়? হাঁসের বাচ্চা আর কই? দেখো তো তুমি রাফনা, 7টা কেন হাঁসের বাচ্চা? আর কই বাচ্চা? শুধু 7টা দেখতেছি যে। এখানে ভিতরে আরও আছে। এই যে হাঁস, এটা ঢুকে গেছে, আমার মামাতো ভাইয়ের মায়ের ডরে ঢুকে গেছে। আর মুরগিও আছে একটা উমে, ওই পাশে একটা আছে হাঁস। দেখি ওইটা কখন তোলাই সেটা দেখবো আর কি।
নাই নাই ও নাই নাই,
এ পাশেও আছে। জি হ্যাঁ, তুমি হাঁসের বাচ্চাগুলোকে মারছো, ওরা ভয় পাইছে। ওরা ভয় পায় নাই, ভয় পাইছে, ভয় পাইছে বেশি, ওরা বেশি ভয় পাইছে।
ওই বাবা ওই বাবা, আমি আসতেছি।
মারিও না, মারিও না, মারিও না, মারিও না। তুমি বেশি দুষ্টামি করো কিন্তু রাফনান, তুমি বেশি দুষ্টামি করো তুমি।
আচ্ছা বসিয়েছে আমি বেশি বসিয়েছি।
চলো আমরা বাইরে যাবো, ওর জন্য আসলে এখানে থাকা যাবে না। ওই ছোটো বাচ্চাগুলোকে আসলে মেরে ফেলবে দেখতেছি আমি। একটাকে বাড়ি দিচ্ছে যে ব্যথা পাইছে একটু।
ওই নাই নাই ও নাই ও নাই, দেখো ডিম, পিছন দিয়ে ডিম।
থাক, তোমরাও থাকো, তোমরা ইনশাল্লাহ তোমরা বড় হও, এটাই দোয়া করি। তোমরা ডিম হচ্ছে, এটা হচ্ছে নষ্ট ডিম আর কি, এটা দিয়ে হচ্ছে আসলে ডিম অন্যগুলো তোলাই আর কি। এটা হচ্ছে নষ্ট ডিম একটা। থাক, এটার জায়গায় থাক। আর তুমি বের হয়ে তোমার বাচ্চাকে তুমি দেখো, আমরা চলে যাচ্ছি, তোমার বাচ্চাকে আর ডিস্টার্ব করতেছি না, চলো।
এটা কি করবে? এটা কি করবে? এটা ডিম কি দি ভালো হবে?
হ্যাঁ,
ডিম দি কি ভালো হবে? ডিম দি
ডিম দিয়ে আরেকটা ডিম তোলাবে আর কি।
আটা ডিম তোলাবে কেন?
আচ্ছা, হাঁসের বাচ্চা মাত্র 7টা কেন আমি বুঝতেছি না। হাঁসের বাচ্চা আরও থাকার কথা তো, 10টা ডিম দিছিলাম আমরা হাঁসের বাচ্চা তোলানোর জন্য, এখন দেখতেছি 7টা মাত্র। থাক থাক থাক, ডিস্টার্ব করিও না, ডিস্টার্ব করিও না, থাক থাক।
মা কাছে যা, যা মা কাছে যা, বাবু খানা করতে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমাদের ঘরটা কেমন হয়েছে আপনারা বলবেন আর কি। দেখেন মা সবাইকে সেভ করতেছে আর কি। আমার মামা তো ভাই দেখেন লাঠি দিয়ে মারতেছে। ব্যথা পাইছো?
হ্যাঁ, চোখে আর ঢুকেছি।
চোখ হাত ঢুকে দিছো? তুমি দুষ্টামি করো কেন? দেখি দেখি দেখি, চলে যাবে, দেখি তো চলে যাবে। বেশি দুষ্টামি করো তুমি কিন্তু। তুমি লাঠি দিয়ে কোনো দরকার আছে মারার জন্য হাঁসদেরকে?
মারবা মারবা মারবা, বলো মারবা, বলো সরি, সরি যেভাবে বলো এভাবে বলো, সরি এভাবে বলে, তুমি যেভাবে সরি বলো এইভাবে বলো, হাত দিয়ে বলো সরি, হাত ধরে, হাত ধরে, যেভাবে হাত ধরে বলো সরি।
না না না।
আসলে ও সরির স্টাইলটা অন্যরকম। দেখি সরি বলো তো ওইভাবে, নইলে চলে যাচ্ছি কিন্তু, ওই সরি বলো ওইভাবে, সরি।
সরি সরি সরি। হ্যাঁ,
আচ্ছা তো
ওখানে ওটাকে পাই দিচ্ছে।
হ্যাঁ পাড়ি দিছে। তো চলো আমরা চলে যাই গা, চলো বাইরে চলে যাবো, চলো।
কোথায়? ঘরে ঘরে যাবো না,
হ্যাঁ চলো চলো চলো। হয়েছে আমাদের হাঁসের বাচ্চাগুলো যাতে বড় হয়, এটাই আমাদের, ওরা যদি বড় করতে পারে তাহলে আমাদের এই ঘরটা বানানোর পুরোটাই হচ্ছে আমরা সাকসেস বা সফল হয়েছি আর কি। চলো চলো, এই যে বের হয়ে যাচ্ছি, আমাদের এইখানে গেট দিয়েছি আমরা, ছোট্ট একটা গেট।
আমি ঘরে যাবো না,
এখন বের হয়ে যাচ্ছি। তেমন হাঁস বেশি নাই আমাদের, জাস্ট কয়েকটা আর কি।
ঘরে যাবো না।
এই যে গ্রিলটা লাগিয়ে দিচ্ছি আর কি, গ্রিলটা বলতেছি, যাই হোক এটা তো গ্রিলের মতোই, ঠিক আছে তাই না? দেখেন ঘরটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে বলবেন, ঠিক আছে? আসলে কি আমরা কি পারছি কিনা আমাদের এই ঘরটা তৈরি করতে আর কি। এই জালগুলো এখানে অনেক টাকার জাল লাগছে, 2500 টাকার শুধু এগুলোই লাগছে, শুধু এই 2500 টাকার মতো এই জাল এগুলো লাগছে, অনেক টাকার জালও লাগছে, বাঁশ লাগছে এখানে অনেক টাকার। তো যাই হোক টাকার দিকে দেখিনি আমরা জাস্ট আমাদের হাঁসগুলো ওই যে দেখতে পাচ্ছেন কত কিউট লাগতেছে এই দূর থেকে দেখতে, ঠিক আছে? যাতে ওরা চাঁদ দেওয়ালে চাঁদ ঘেরার মধ্যে থাকে আর কি।
আমাদের বাকি।
আমাদের পাখি কোথায়?
হ্যাঁ,
আচ্ছা ওদের পাখি আছে এখানে, যদিও দেখা যাবে না, অন্য সময় দেখাবো, আরেক সময় দেখাবো, এখান থেকে দেখা যাচ্ছে না পাখি। ব্যালকনিতে পাখি আছে, ছোট ছোট পাখি, ওদের পাখি, তোমাদের পাখি।
হুম।
আচ্ছা দেখেন কি সুন্দর লাগতেছে, কত সুন্দর লাগতেছে, কি দেখেন সেখানে বাসায় চলে যাচ্ছে। তো ছোট ছোট ওরা কেমনে উঠবে বাসায়?
আচ্ছা আচ্ছা, আচ্ছা ঢুকতে পারবে না।
2 4 5 6 7টা, ঠিক এই 7টা দেখতেছি।
ওই আচ্ছা আচ্ছা,
কি 8টা নাকি 10টা ডিম দিছে এখানে, 7টা কেন বাচ্চা হবে? বাচ্চা তো আরো হওয়ার কথা, বাচ্চা অনেক কম। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা একটু বলবেন, দেখার ট্রাই করবেন, আসলে উৎসাহ দিবেন, ঠিক আছে? নিজেরাই তৈরি করছি এই ঘরটা, কেমন হয়েছে আপনারাই বলবেন, ঠিক আছে? আমি বলবো না।
নাই যাইছে আমার
গাড়ি দেখবা? ও গাড়ি, তোমার গাড়িটাতে কিন্তু জোস, ওইখানে চলবে না, এখানে এখানে রাখো, দেখবে, চালো চালাও। গাড়ির চার্জ চলে গেছে রাফনান, তোমার গাড়ির চার্জ চলে গেছে, গাড়ির চার্জ চলে গেছে যে, সেই জন্য আর কি। চলবে না, চলবে না, দেখি স্টার্ট দাও, দেখি চলবে না, চলতেছে তো, চলতেছে চলতেছে। গাড়ি চার্জ দিতে হবে।
চার্জ দিলে তারপর চলবে, যাচ্ছে এখন চলবে না, চার্জ দিলে তারপর চলবে।
মামা বসে দেখবো।
হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্ত আর কি। দেখেন আপনাদেরকে দূর থেকে দেখাই আমাদের ঘরটা। এটা 8 ফিট বা বাঁশগুলো হচ্ছে 10 ফিটের মতো আর কি। আমরা প্রায় নিচে 1 ফিট গাড়িয়ে ফেলছি, তো 9 ফিটের মতো উচ্চতা আছে আর কি। এই যে উপর থেকে দেখেন আপনারা, উপর থেকে দেখতে এরকম দেখা যাচ্ছে আর কি, ঠিক উপর থেকে এরকম একেবারে এর চার কোনা চতুর্ভুজের মতো করে আর কি। দেখেন ভিতরে আমার মামা আছে, আলাউদ্দিন মামা, চার কোনা ভিতরে ভয় পাচ্ছে, ও কিন্তু ভয় পাচ্ছে, মুরগি এ ঠুমর দিতে চাচ্ছে আর কি। এই যে হাঁসের বাচ্চা দেখেন কর্নারে কিন্তু এখনো আছে, ভয় পাচ্ছে আর কি, ঠুমর দেয় বলি আর কি। ধরে ফেলছে, এখন ভিতরে ঢুকে দিচ্ছে, এখন বাচ্চাগুলোকে ঢুকাবে ভিতরে, বাসার ভিতরে আর কি। যেহেতু বাসাটা একটু উঁচু টাইপের, তো ভিতরে ঢুকবে কিভাবে, তো যার কারণে একেবারে ওইভাবে ঢুকে দিচ্ছে আর কি, ভিতরে ভিতরে ঢুকে দিচ্ছে। ছোট ছোট তো, এই এখানে আটকে গেছে, মাঝখানে আটকে গেছে, বেশি ছোট ছোট তো কিউট একেবারে। এ পাশ দিয়ে ঢুকে এ পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে। সো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত আর কি। আপনাদের কেমন লাগছে আমাদের এই ঘরটা বানাতে একটু আপনারা বলবেন, কেমন সুন্দর হয়েছে নাকি কীরকম হয়েছে সেটা আপনারাই বলবেন কমেন্টে, কেমন লাগছে আপনাদের, আপনাদের মতামতটা শেয়ার করবেন আর কি। আমরা যতটুকু পারছি বুদ্ধি দিয়ে যতটুকু কুলাইছে আর কি, আমরা ঘরটা ওইভাবে রেডি করছি আর কি, ওইভাবে বানাইছি আর কি। যেহেতু আমার মাথায় আছে মানে আমি পারবো, সেহেতু আর অন্য কোনো মানুষজন নেওয়া হয়নি আর কি। আমি আর আমার আলাউদ্দিন মামা দুইজনে মিলে আর কি, মানে 4 দিন লাগছে আর কি মিনিমাম। যদি আপনারা যদি মানুষ কাজ করলে যেরকম সকাল থেকে 8টা থেকে বা সন্ধ্যা 6টা পর্যন্ত কাজ করলে হিসেব করলে, তাহলে হয়তো বা 2 দিন কি 2.5 দিন লাগবে আর কি পুরো ঘরটা রেডি করতে আর কি, প্রসেসিং করতে আর কি, সম্পূর্ণ কমপ্লিট করতে। আমরা যেহেতু দুপুর 2টা বাজে গেছি, মাগরিবের টাইমে আসছি, আবার 4টা বাজে গেছি, এশারের টাইমে আসছি, তো যার কারণে আমাদের কোনো লিমিট ছিল না আর কি টাইমের, মানে শিডিউলটা অন্যরকম ছিল, তো যার কারণে 4 দিন লেগে গেছে এরকম করতে করতে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আশা করি সবার মোটামুটি ভালো লাগছে। আর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে ঝটপট করে বলে ফেলবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এন্ড আল্লাহ হাফেজ।